দর্শক বন্ধু, একজন মুরব্বী চাচা আছে এখানেতে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? যে কথা বলি আপনার সাথে। কি হয়েছে বাবা আপনার এই অবস্থাতে? কি সমস্যা কি আপনার, এটা বলেন তো।
প্যারালাইসিস।
প্যারালাইজ। কতদিন থেকে বাবা?
চার বছর।
বারো বছর। চলতে ফিরতে পারছেন না।
না,
বাড়ি কোথায়?
রামবতী, রামবতী।
হ্যাঁ, ও এখানে থাকেন কতদিন থেকে?
হ্যাঁ,
কতদিন থেকে আছেন এখানে?
এক মাস।
এক মাস। এটা চিকিৎসা করছেন না? দর্শক বন্ধু দেখুন, চাচার পায়ে পায়ে কি আছে?
ক্যান্সার।
ক্যান্সার। আহা, ডাক্তারে বলছে। দর্শক বন্ধু কি আর বলবো, দেখুন পায়ে ক্যান্সার ধরা পড়ছে। কি একটা অবস্থা, কি বলবো, আমারই তো কষ্ট লাগছে কথা শুনে। দেখুন পায়ে ক্যান্সার ধরা পড়ছে। এটা ডাক্তার কি বলছে, ভালো হবে?
হ্যাঁ, ভালো হবে।
চিকিৎসা করতে হবে। নামটা কি বাবা আপনার?
পাশে
বাসের। ছেলে পেলে নাই? ছোট।
ছেলে ছিল, মেয়ে ছিল।
দর্শক বন্ধু দেখুন একজন অসহায় বাবা। ইস, কি আর অবস্থা, আমার বলার ভাষা নেই। ক্যান্সার রোগে আক্রান্ত।
ঘুরে দিই
এখন কে কে হয় আপনার?
আর আব্বু আর
হ্যাঁ, আব্বু। এখানে একটু দাঁড়াও, দাঁড়া যাবে? দাঁড়াও তো একটু। কি হয়েছে তোমার আব্বুর কথা শুনি বলো তো, কি সমস্যা কি বলো তো একটু।
হ্যাঁ, আজ দশ পনেরো বছর প্যারালাইসিস হাত পাওয়া এখন বাম পায়ে ক্যান্সার, টোটাল হাত পালাইতে পারে না, শুধু মুখে এখানে কথা কইতে হারে।
পায়ে কি হয়েছে
পায়ে ক্যান্সার।
ডাক্তার বলছে?
আমি ওষুধ দাওয়াই চলে না, ওষুধ করতে পারে না, তো আমি একটু চলে আসছে এই দেড় মাস।
হুম। দর্শক বন্ধু, মেয়েকে নিয়ে রাস্তায় নামছে, কিছু পয়সার আসা, বাবাকে যেন চিকিৎসা করতে পারে।
আমি বলতে পারি না, ফোন আছে আমার কাছে।
হ্যাঁ দেখুন দর্শক বন্ধু, আচ্ছা আমি ফোন নাম্বারটা নিচ্ছি আমি, হ্যাঁ ফোন নাম্বারটা নিচ্ছি, কেউ কথা বললে কথা বলবে না, আমি নিচ্ছি, দাঁড়াও। ঠিক আছে দর্শক বন্ধু দেখুন, অসহায় একজন বাবা, ক্যান্সারের রোগী, পায়ে ক্যান্সার এবং প্যারালাইসিস। আপনারা পাশে দাঁড়াবেন, দোয়া করবেন। আর মেয়েকে সাথে করে নিয়ে আসছে, তো রাখেন আপনি। হুম, ঠিক আছে, আমি রাখলাম। হ্যাঁ, তোমার নামটা কি?
আমার নাম নেই, আমার নাম নাজমা।
হ্যাঁ, নাজমা। আচ্ছা ঠিক আছে। দর্শক বন্ধু, ও নাজমা ওই মেয়ে, ওনার পারলে ওনার সাথে একটু কথা বলবেন। যে অসহায়, দেখুন আপনারা, আমি কথা বলতে পারছি না। যে অসহায় একজন বাবা, প্যারালাইসিস রোগী, তারপরে পায়ে নাকি ক্যান্সার রোগ ধরা পড়ছে, দেখুন। তো ঠিক আছে, আমি রাখলাম। হ্যাঁ, আসসালামু আলাইকুম।